তুমি আমাকে তোমার চোখে অনেক যত্ন নিয়ে দেখো, তাই না?
স্বাভাবিক না বলো? পৃথিবীতে সাতশো কোটি মানুষ, আমার ঝুলিতে পড়লা তুমি, কার যত্ন নিব তাহলে? আমি নিজেকে যতটা ভালোবাসি, একটা ম্যাচের কাঠির সমান বেশি তোমাকে ভালোবেসেছি।
এই গেট রেখে তুমি কি করতেছো এখানে? তুমি জানো না আমার রেস্টুরেন্টের একটা আকর্ষণ আছে? তুমি এটা খুলছো কেন?
গরম লাগতেছিল অনেক, আর চুলকায় প্রচুর। দুইটা মিনিট একটু বসে আমি চাইতেছি।
পরে এটা তাড়াতাড়ি পড়ো, যাও গেটে যাও।
খুব ভালো একটা অপরচুনিটি। তুই আমাকে ডিটেলটা একটু মানে পাঠায় দিস। হ্যাঁ, তুই আমাকে জাস্ট ওই ডিটেলটা পাঠিয়ে দিলে আমি সিভিটা ড্রপ করে দিচ্ছি। হ্যাঁ,
গুনগুন, তুমি না মেজাজটাই খারাপ করে দিচ্ছ।
হ্যালো।
হ্যালো গুনগুন, এইসবের মানে কি বলতো?
আরে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, দেখতেছিলাই তো, মানে ইম্পর্টেন্ট কথা বলতেছিলাম ফ্রেন্ডের সাথে, that's why কেটে দিচ্ছিলাম।
আরে বাবা, কারণ আছে দেখে দি।
আচ্ছা, কি জন্য ফোন দিছো বলো?
কার সাথে কথা বলতেছিল এটা আগে বলো।
সূর্য ব্যাপার। আচ্ছা, ওই যে জুয়েল আছে না আমার ফ্রেন্ড?
ওই যেটা অস্ট্রেলিয়াতে থাকতো, ওর সাথে কেন কথা বলতেছো তুমি?
হ্যাঁ। আরে আমি ফোন করি নাই, ও আমাকে কল করছে।
গার্লফ্রেন্ডদেরকে সাপোর্ট করেন, আমি তো অনেক সাপোর্টিভ। দরকার নাই তো এমন একটা ছেলের সাথে কথা বলার যে আমরা আনকমফোর্টেবল করে বারবার।
অনির্বাণ, কাজের ব্যাপারে কথা বলতেছিলাম, আমি ওর সাথে গল্প করতেছিলাম না।
মানে সরকার হয়ে গেছে, গভর্নমেন্ট না? হ্যাঁ, ও চাকরি নিয়ে বসে আছে যে তুমি ওর ফোন দিবা চাকরি দিয়ে দিবে।
মানে কি? তা তোমার সাথে আর কথা বলার দরকারই নেই, মানে আমার এখন কথা বলতে ইচ্ছা করতেছে না। রাখি, বাই।
জানো, সরি, আমি বেশি বলে ফেলছি, সরি।
আর করবা এরকম?
না,
কিন্তু এটার জন্য তোমার শাস্তি হওয়া উচিত।
কসমেটিক্স কিনে দিব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, কালকে বিকেলে।
খুশি হইছো?
হ্যাঁ, খুশি হয়েছে।
দিন শেষে শুধু তোমাকে চাই।
আর তুই আমার জন্য এত পাগল কেন বলতো?
ভালোবাসলে একটু পাগল না হলে হয়?
তা অবশ্যই ঠিক। আমার জন্য আর কি কি করতে পারবা তুমি? হুম,
তুমি বললে পুরো শহর জুড়ে কাটালি চাপা খুঁজবো, তোমার জন্য তপ্ত রোদে দাঁড়িয়ে ঘামে ভিজবো। আমি যদি আমাকে বিয়ে করে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ হয়ে যাব।
বাসায় যাই না চাই
না থাকো, থাকো না,
থাকি।
না যাও।
Sorry sir, sorry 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 sir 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 sorry, খেয়াল করিনি স্যার।
দূরে যাও।
Sorry sir. এগুলো কি লোক লাগছেন আপনারা?
স্যার কিছু মনে করুন প্লিজ, আপনি যান স্যার। আর কতদিন বলবো, আর কতবার বলবো একটু সিনসিয়ারলি জব করো, সিনসিয়ারলি জব করো। না, তুমি কোনো কথাই শোনো না। গেস্টই আমাদের লক্ষ্মী, কথাটা মাথায় রাখবে। সরি আর সরি শুনতে চাই না। চাকরি করতে ইচ্ছা না করলে বাড়িতে চলে যাও।
ফোন দিতে কেন বারবার?
অনির্বাণ, বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে।
শোনো, আসলে এই জন্য একটা কথা বলে, মানুষ কোনো কিছু যদি একবার অভ্যাস বানায় ফেলে ওখান থেকে আর বেরোতে পারে না। আমার দোষ হয়েছে, আমি শুরু থেকে যদি এই জায়গাটা প্রোটেস্ট করতাম তাহলে এরকম কিছু হইতো না।
তাড়াতাড়ি পাঠাও।
আমার বলতে আমার কিছু নেই।
কি ব্যাপার? আরে বসো বসো বসো, মন খারাপ কেন? শোনো, জোকারদের মনে কষ্ট থাকতে নেই। জোকারদের বুকে হাজার ব্যথা থাকলেও মুখে হাসি থাকতে নেই। আর তোমার জন্য তো গুড নিউজ আছে, তোমার ওভারটাইমের বন্দোবস্ত করে দিচ্ছি। আজকে ডিউটি টাইম শেষ হলে সাথে ওভারটাইম করে দিও। আর আজকে কাস্টমারের কোনো প্রেশার নেই, পাঁচটা মিনিট রেস্ট করে চলে আসো, লেট করো না। হ্যাঁ।
কাউকে কি এতটা ভালোবাসা উচিত? অবশ্যই উচিত। কাউকে ভালোবাসলে মন প্রাণ উজাড় করে ভালোবাসা উচিত। কথা বলাটা জরুরি, একটু ব্যবস্থা করে দেন। আমার উপরে ক্ষেপে আছে তো।
আপনি টেনশন নিন না, আমি দেখছি কি করা যায়। ও আমার খুব ভালো বন্ধু, ওর ব্যাপারে আমি সব কিছু জানি। সেদিন ওর বাবার ভীষণ জ্বর ছিল, ও মেডিসিন আনবার জন্য বারবার বাইরে যেতে চাচ্ছিল, কিন্তু ওর বাবা পাশ থেকে উঠতে দিচ্ছিল না। ওর বাবা বলছিল তুই আমার গায়ে একটু হাত বুলিয়ে দে। আপনাকে বারবার ফোন করছে আর আপনি ফোন তো ধরছেনই না, যখন ধরলেন তখন মিসবিহেভ করছেন। খেপবে না বলেন, খেপাটা তো স্বাভাবিক। একটু বুঝিয়ে বলার ট্রাই করছি। Thank you. আসে তাহলে আমি। তুই ভাই মন খারাপ করে বসে থাকিস না, ভাল লাগে না আমার দেখতে। দেখ সবটাই তো কপাল। আমি কত চেষ্টা করেছি বল। আমি তোকে না জানিয়ে অনির্বাণের সাথে দেখা করেছি, ওকে তো সব ব্যাপারগুলো বুঝিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু ও কি বলে জানিস, তোর সাথে ওর আর যাচ্ছে না, তোর সাথে আর থাকতে পারবে না, তোর অনেক চাহিদা, তাই ও তোর সাথে আর থাকতে পারছে না। ও বলতেছে তোর সাথে থাকা সম্ভব না ওর, তাই ও তোর থেকে দূরে চলে গেছিল। তবে ইন্টারেস্টিং ব্যাপার কি জানিস, ও আবার ব্যাক করতে চায় তোর লাইফে।
আবার ব্যাক করতে চায়?
আবেগে পড়া যাবে না, আবেগ খুব খারাপ জিনিস। আবেগে পড়লে মানুষ ধ্বংস হয়ে যায়। আবেগ দেখানো যাবে না একেবারে। আবেগ দেখায় মনে কর আজ রিলেশন ঠিক করলি, কয়দিন থাকবে রিলেশন? আবেগটাকে ধরে রাখতে হবে। তুই একটা কাজ কর, তুই ওর সাথে দেখা কর। দেখা করে তুই তোর এই আবেগ ধরে রেখে সবকিছু ক্লিয়ার করে দে।
আমি ওর সামনে যেতে চাই না।
কি বলিস তুই? তুই দেখা না করলে হবে নাকি? তুই দেখা না করলে সারা জীবন এই ব্যাপারটা ঝুলে থাকবে। তুই ওর সাথে দেখা করবি, দেখা করে সব ব্যাপারে ক্লিয়ার হয়ে যাবে, শেষ, একদম রিলেশন শেষ। আর যতদিন ওর সাথে কথা বলবি না, দেখা করবি না, ততদিন পর্যন্ত রিলেশন ঝুলে থাকবে। তুই নিজে অশান্তিতে ভুগবি। অবশ্যই যাবি তুই।
খুবই সরি, খুবই সরি। মাথাটা ঠিক ছিল না বুঝছো, ওই যে আমার ম্যানেজার ও ওদিনকে আমাকে এবং জানো, আমি খুবই সরি, খুবই সরি গুনগুন।
আমি সব জানি।
আমি একদম ভালো নাই বুঝছো, একদম ভালো নাই। আমি যে কেমন আছি কেমন কেমনে বোঝাই? আমার নির্ঘুম রাতগুলোর একটা যদি তোমাকে দিয়ে দিতে পারতাম না, তাহলে তুমি বুঝতে আমি কেমন আছি। তাই চলো না সবকিছু ঠিক করে ফেলি।
এটা সম্ভব না,
কে
এটা আর সম্ভব না অনির্বাণ। হ্যালো,
হ্যালো,
কে বলছেন?
আমি শাওন বলছিলাম, অনির্বাণের বন্ধু। বিশ্বাস করেন, অনির্বাণ তো একদম কষ্টে ওর বুকটা ফেটে যাচ্ছে।
শোনেন, আপনি নেক্সট টাইম আর কখনো আমাকে ফোন করবেন না। ওর হয়ে দালালি করতে ফোন তো অবশ্যই করবেন না, ঠিক আছে?
আপনি একবার বোঝার চেষ্টা করেন, ও আপনাকে অত্যন্ত ভালোবাসে, সব সময় আপনাকে নিয়ে ভাবে। ওর খাওয়া দাওয়া টোটালি অফ হয়ে গেছে ভাবি।
খারাপ করে বসে আছিস না?
না, মন খারাপ না, এমনিতেই আজকে একটু হঠাৎ করে অনির্বাণের কথা খুব মনে পড়তেছে।
আমি না তোকে একটা কথা বলতে চাই গুনগুন, আমি না তোকে অনেক ভালোবাসি। আমি না তোকে ছাড়া বাঁচতে পারবো না।
কি? একটা কথা বল, সত্যি সত্যি অনির্বাণ কি তোকে আসলে এই কথাগুলো বলছিল? বুঝতে পারছি, আর বলবে
হারিয়ে ফেলতে চাইনি তোমাকে, তবে ধরে রাখার সাধ্যও ছিল না। আমি জানতাম তুমি আসবে, না বলেও যতটুকু ভালোবাসা ফেলে গিয়েছিলে আমার কাছে তাও বা কম কিসে। কি হলো, সামনে আসো।
কোন মুখে সামনে আসবো?
অমায়িক সুন্দর মুখে।